দেখো বন্ধুরা, আমাদের শিং মাছ পরিষ্কার করা হচ্ছে ডুমুর পাতা দিয়ে।
আমার মাছা পাখি কই, আমার মাচা কই,
ডুমুর পাতার কামাল দেখেছ?
আমার মাচা কই গো, আমার মাচা কই,
দেখো সাদা হয়ে যাচ্ছে পুরো।
আমার মা কই গো, আমার মা কই। এই কাদায় পা দিলে পড়ে যাবি সোনা।
শোনা, আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আয়, পিঠ ধরে দাঁড়াবি, আয় আয়।
পোঁত বিকে আসতেছে শালা, পোঁত বিকে আসতেছে। কে পাঁদলো দেখি, আর পাঁদি দেখি, আর পাঁদি দেখি দেখি দেখি
আর একটু জল দাও।
কে পাঁদলো না দেখি, পুঁদে পুঁদে দি পুঁদে। কে রা বাবা কি গন্ধ। নাক টিপ, নাক টিপ, নাক টিপে দাও, পড়ে যাবে ধীরে গো। এই
পাচার দিক কেন, এবার মাথার দিকেও একটু কর, আর করতে হবে না, পুরো সাদাই তো হয়ে গেল।
এই খুলে পেঁয়াজ আছে না, ওটা রেখে দে, এটা রেখে দাও, ওটা রেখে দাও। ছাড়ো, বসে বসে ছড়াবে আমার মা, ছড়াবে আমার মা, ছড়াবে
দেখো এরকম কালার শিং মাছ ছিল, এরকম সাদা হয়ে গেছে ডুমুর পাতা দিয়ে ঘষে।
আমার সন্তু পাখি গো।
আমার কাছে আয়, আর একটা পাতা নাও না।
হ্যাঁ পচা ডাক তো, পচা খাবে না, ডাক পচা, এ পচা
দেখো পুরো সাদা হয়ে গেছে।
আয়।
তোমরা এরকম ডুমুর পাতা দিয়ে একবার ট্রাই করে দেখবে কত সুন্দর সহজে পরিষ্কার হয়ে যায়। এটা আর ঘষতে হবে না, রাখো।
হাঁকা করবি, হাঁকা করবি? এই ধরো।
এবারে এইটা ওর এর কাঁটাগুলোও কেটে নেবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আর পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, তো টাটা।